আপনাদের সকলকে হৃদয়ের অন্তঃকোণ থেকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল মাক প্রাইমে জানাই সাদর আমন্ত্রণ। আপনাদের আগামী দিনের প্রতিটি মুহূর্ত হয়ে উঠুক সুন্দর থেকেও সুন্দরতম এই কামনা করে আজ আমরা এই ভিডিওতে মহাভারতের একটি বিশেষ চরিত্র সম্পর্কে আলোচনা করব, যিনি অল্প বয়সে স্বামীর মৃত্যুর পরে স্বামী পাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে ভগবান শিবের কাছে তপস্যা করেছিলেন। তাদের প্রচেষ্টার ফল কি হয়েছে? শিব কি তার তপস্যায় খুশি ছিলেন না, নাকি শিব বেশি খুশি হয়ে উঠেছিলেন? কারণ শিব একটির পরিবর্তে পাঁচ পাঁচটি বর দিয়েছিলেন। জানবেন এই ভিডিওতে। এর আগে যদি ভিডিওটি ভালো লাগে তবে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের এর মনোবলকে আরও বাড়িয়ে তুলবেন বলে আশা করি। আজ এই আশা নিয়ে মহাভারতের একটি গুরুত্বপূর্ণ চরিত্র দ্রৌপদী সম্পর্কে আলোচনা করব। আপনারা সবাই দ্রৌপদীকে চেনেন, কিন্তু আপনি কি জানেন দ্রৌপদীকে কেন তার পাঁচ পাঁচটি স্বামী ছিল? জেনে নিন এই ভিডিওতে। মহাভারত অনুসারে দ্রৌপদী ছিলেন পঞ্চালের রাজা দ্রুপদের কন্যা। তিনি ছিলেন চিরকুমারী নামে পরিচিত পঞ্চকন্যাদের মধ্যে একজন। তিনি কৃষ্ণায়নী, যজ্ঞসেনী, মহাভারত, সৈরাধরী, পাঁচালী, অগ্নিসুতা ইত্যাদির মতো অন্যান্য নামেও পরিচিত ছিলেন। তিনি ছিলেন পাণ্ডুপুত্র যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেবের স্ত্রী। দ্রৌপদী ছিলেন ঋষি মুদ্গলের স্ত্রী এবং তার নাম ছিল মুদ্গলিনী ইন্দ্রসেন। অল্প বয়সে স্বামীর মৃত্যুর পর তিনি স্বামী পাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে তপস্যা করেছিলেন। ভগবান শঙ্কর খুশি হয়েছিলেন এবং তাকে একটি বর দিতে চেয়েছিলেন। তিনি ভগবান শঙ্করকে পাঁচবার বলেছিলেন যে তিনি সমস্ত গুণের একজন স্বামী চান, যিনি ছিলেন সবচেয়ে ধার্মিক, সবচেয়ে সুন্দর, সবচেয়ে শক্তিশালী, সেরা তীরন্দাজ, সেরা তলোয়ার মাস্টার। যেহেতু তিনি স্বামী পাওয়ার ইচ্ছাকে পাঁচবার পুনরাবৃত্তি করেছিলেন, তাই সমস্ত গুণ এক এবং সর্বশক্তিমান ব্যক্তির মধ্যে এটি সম্ভব নয়। প্রাচীন ভারতের মহাকাব্য মহাভারত অনুসারে গুরু দ্রোণাচার্যের অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য রাজা দ্রুপদ দ্বারা সম্পাদিত একটি যজ্ঞের পরে দ্রৌপদী জন্মগ্রহণ করেছিলেন। পাণ্ডব ও কৌরব রাজকুমারদের শিক্ষা সম্পূর্ণ হলে তারা দ্রোণাচার্যকে গুরু দক্ষিণা দিতে চেয়েছিলেন। দ্রোণাচার্য দ্রুপদের দ্বারা তার অপমানের কথা স্মরণ করেন এবং রাজকুমারদের বলেন, রাজকুমার, আপনি যদি গুরুদক্ষিণা দিতে চান তাহলে পাঞ্চাল রাজা দ্রুপদকে বন্দী করে আমার সামনে হাজির করুন।
ইনিই হবেন আপনার পরামর্শদাতা। গুরুদেব যখন এই কথা বললেন, তখন সমস্ত রাজকুমাররা তাদের অস্ত্র নিয়ে পাঞ্চাল দেশের দিকে রওনা হলেন। পঞ্চালে পৌঁছে অর্জুন দ্রোণাচার্যকে বললেন, গুরুদেব, আপনি প্রথমে কৌরবদের রাজা দ্রুপদের সঙ্গে যুদ্ধ করার নির্দেশ দিন। যদি তারা দ্রুপদকে ধরতে ব্যর্থ হয়, তাহলে আমরা পাণ্ডবরা যুদ্ধ করব। গুরুর আদেশ পেয়ে দুর্যোধনের নেতৃত্বে কৌরবরা পাঞ্চাল আক্রমণ করে। দুই পক্ষের মধ্যে প্রচণ্ড যুদ্ধ হয়, কিন্তু শেষ পর্যন্ত কৌরবরা পরাজিত হয়ে পালিয়ে যায়। কৌরবদের পালিয়ে যেতে দেখে পাণ্ডবরা আক্রমণ শুরু করে। ভীমসেন ও অর্জুনের শক্তির সম্মুখে পঞ্চাল রাজার সেনাবাহিনী পরাজিত হয়। অর্জুন এগিয়ে গিয়ে দ্রুপদকে বন্দী করে গুরু দ্রোণাচার্যের সামনে নিয়ে আসেন। দ্রুপদকে বন্দী অবস্থায় দেখে দ্রোণাচার্য বললেন, হে দ্রুপদ, এখন আমি তোমার রাজ্যের শাসক। আমি আপনাকে আমার বন্ধু ভেবে আপনার কাছে এসেছিলাম, কিন্তু আপনি আমাকে আপনার বন্ধু হিসাবে গ্রহণ করেননি। এখন বলুন, আপনি কি আমার বন্ধুত্ব মেনে নিচ্ছেন? দ্রুপদ লজ্জায় মাথা নত করে নিজের ভুলের জন্য ক্ষমা চান এবং বলেন, হে দ্রোণ, তোমাকে আমার বন্ধু হিসাবে বিবেচনা না করা আমার ভুল ছিল এবং এর জন্য আমি এখন আমার হৃদয়ে অনুশোচনা করি। আমি এবং আমার রাজ্য উভয়ই এখন আপনার নিয়ন্ত্রণে, এখন আপনি যা চান তা করুন। দ্রোণাচার্য বললেন, আপনি বলেছিলেন যে বন্ধুত্ব একই শ্রেণীর মানুষের মধ্যে হয়, তাই আমি আপনার সমান বন্ধু হওয়ার জন্য আপনার অর্ধেক রাজ্য আপনাকে ফিরিয়ে দিচ্ছি। এই কথা বলে দ্রোণাচার্য গঙ্গার দক্ষিণ তীরের রাজ্য দ্রুপদকে হস্তান্তর করেন এবং বাকিটা নিজের জন্য রেখে দেন। গুরু দ্রোণের কাছে পরাজিত হওয়ার পর রাজা দ্রুপদ অত্যন্ত লজ্জিত হয়ে পড়েন এবং কোনো না কোনোভাবে তাকে নিচে নামানোর উপায় নিয়ে ভাবতে শুরু করেন। এই উদ্বেগে তিনি একবার কল্যাণীর ব্রাহ্মণ বসতিতে ঘুরে বেড়ান। সেখানে তার যজ্ঞ ও প্রয়াজ নামে মহান কর্ম ব্রাহ্মণ ভাইদের সঙ্গে দেখা হয়। রাজা দ্রুপদ তার সেবা করে তাকে খুশি করেছিলেন এবং তাকে জিজ্ঞাসা করেছিলেন কিভাবে দ্রোণাচার্যকে হত্যা করা যায়। যখন তারা তাকে জিজ্ঞাসা করল, তখন বড় ভাই ইয়াজ বলল, এর জন্য আগুনের দেবতাকে দয়া করে একটি বিশাল বলিদানের আয়োজন করুন যাতে তারা আপনাকে সেই মহান শক্তিশালী পুত্রের বর দিতে পারে। রাজা ইয়াজ ও তাইয়াজকে তাদের অনুরোধে যজ্ঞ করতে বলেন। বলিদানের পর একটি পুত্রের জন্ম হয় যে সম্পূর্ণরূপে সশস্ত্র এবং কুণ্ডল দ্বারা আবৃত ছিল এবং একটি যমজ মেয়ে জন্মগ্রহণ করে যার চোখ ফুলের মতো উজ্জ্বল ছিল, ভ্রু চাঁদের মতো বাঁকানো ছিল এবং অগ্নি তেজস্বীর সুন্দরী উজ্জ্বল কন্যা রঙে কিছুটা উজ্জ্বল ছিল। ছেলেটির নাম রাখা হয় ধৃষ্টদ্যুম্ন এবং মেয়ের নাম রাখা হয় দ্রৌপদী। দ্রৌপদী যখন যজ্ঞের মাধ্যমে জন্মগ্রহণ করেছিলেন তখন তাকে যজ্ঞসেনী ও বলা হতো।
দ্রৌপদীর স্বয়ংবরের অবস্থা ছিল অত্যন্ত কঠোর, যা কেউ ভাঙতে পারত না। অঙ্গদেশের রাজা কর্ণ এই প্রতিযোগিতায় জিততে পারতেন, কিন্তু তাকে সুযোগ দেওয়া হয়নি। শেষ পর্যন্ত অর্জুন এই শর্তে জয়ী হন। বাজি জেতার পর কৌরব এবং উপস্থিত রাজারা পাণ্ডবদের দ্রৌপদী দখল করা থেকে বিরত রাখার চেষ্টা করেছিলেন, যা সমস্ত পাণ্ডব প্রতিরোধ করেছিলেন, যার ফলস্বরূপ তারা দ্রৌপদী দখল করতে সফল হয়েছিল। দ্রৌপদীকে নিয়ে কুটিয়ায় পৌঁছনোর পর পাণ্ডবরা যখন বাইরে থেকেই বললেন যে মা দেখুন আমরা কি নিয়ে এসেছি, তখন কুন্তি না দেখে বললেন যে আপনি যা এনেছেন তা আপনাদের মধ্যে ভাগ করে নিন। তিনি তার মায়ের আদেশ অমান্য করতে চাননি, কিন্তু বুঝতে পেরেছিলেন যে তা করা ঠিক হবে না। ফলস্বরূপ কুন্তি দ্রৌপদীকে পাঁচ পাণ্ডবের মধ্যে একজনকে বেছে নিতে বলেন। দ্রৌপদী যুধিষ্ঠিরকে বেছে নিয়েছিলেন। কুন্তি সহ পাণ্ডবরা যখন পঞ্চাল রাজা দ্রুপদের কাছে পাণিগ্রহ অনুষ্ঠান করতে যান, তখন ঋষি দ্রৌপদীর পূর্ব জন্মের গল্প বর্ণনা করেন, যার পরে দ্রুপদ আনুষ্ঠানিকভাবে পাঁচ পাণ্ডবের সাথে দ্রৌপদীর পাণিগ্রহ অনুষ্ঠান করেন। মহাভারতে যুধিষ্ঠির সবকিছু হারানোর পর তিনি দ্রৌপদীকে দণ্ডায় বেঁধে দেন এবং দুর্যোধনের পক্ষ থেকে মামা শকুনি অগ্নির কন্যা দ্রৌপদীকে দ্রুত এ জয় করেন। সেই সময় দুঃশাসন দ্রৌপদীকে তার চুল ধরে টেনে নিয়ে এসে সমাবেশে নিয়ে আসেন। যখন সেখানে দ্রৌপদীকে অপমান করা হয়েছিল, দুর্যোধনের বন্ধুত্বের অনৈতিক প্রভাবে অঙ্গরাজ কর্ণ অপমানের কথা বলেছিলেন। ভীষ্মপিতামহ, দ্রোণাচার্য এবং বিদুরের মতো বিচারক এবং মহান ব্যক্তিরাও সেখানে বসেছিলেন, কিন্তু সেখানে উপস্থিত সমস্ত মহান ব্যক্তিরা চুপ করেছিলেন। তাদের সবাইকে তাদের নীরবতার জন্য শাস্তিও দেওয়া হয়েছিল। পঞ্চ রাজা দ্রুপদের কন্যা দ্রৌপদীর প্রশ্নের জবাবে ভগবান কৃষ্ণ বলেছিলেন যে তিনজনই দুর্যোধনকে খাদ্যদাতা হিসাবে বিবেচনা করেছিলেন, তাই তাকে থামানোর জন্য তারা যথেষ্ট নৈতিক ও ধার্মিক সাহস জোগাড় করতে পারেননি। দুর্যোধনের নির্দেশে দুঃশাসন সভার সামনে দ্রৌপদীকে তার পোশাক খুলে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ হস্তক্ষেপ করেন এবং তেমন কিছু হতে দেন না। আমার প্রিয় বন্ধুরা, আপনি যদি ভিডিওটি পছন্দ করেন তবে আমি আপনাদের সকলকে অনুরোধ করছি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমি আশা করি আপনি নিচে মন্তব্য করে আমার মনোবলকে আরও বাড়িয়ে তুলবেন। ভিডিওটি যতটা সম্ভব লাইক এবং শেয়ার করুন। আগামীকাল আমি আপনাদের সকলের সঙ্গে আবার দেখা করব একটি নতুন ভিডিও নিয়ে। এই আশা নিয়ে আপনারা সবাই সুখী থাকুন, থাকুন সুস্থ থাকুন।